হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও না খুব ভালো আছি। আর আজকের দিনটা হচ্ছে রবিবার, আর এখন ঘড়ির কাঁটায় সময় হচ্ছে সকাল 8টা। তাহলে চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে একটা নতুন ব্লগ শুরু করে দিলাম। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো সকালবেলা উঠে না আজকে ঠিক করেছি বিছনার চাদরটা একটুখানি চেঞ্জ করব। সেই তো ঘুরতে যাওয়ার আগে চেঞ্জ করেছিলাম, মাঝখানে আর ইচ্ছা করছিল না, আর এসে আর মানে টায়ার্ডও ছিলাম, তো আর বিছনার চাদরটা চেঞ্জ করা হয়নি। তো সেই জন্যেই সকালবেলা উঠে দেখলাম আগে যদি এই কাজটা কমপ্লিট করে নেই তাহলে কিন্তু একটা আমার বড় কাজ শেষ হয়ে যাবে। তো ওইদিকে দেখলে তো খাটের ওইখানে সব জামা কাপড় দেওয়া ছিল, তো সেগুলোও ঢুকিয়ে নিলাম, আর ওখান থেকে বিছনার চাদরটাও বার করে নিলাম। তারপর ওই যে বালিশের কাভারটা ছিল না আর কি, যেটা কাচবো আজকে যার জন্য নামিয়েছি, তো সেইটা দিয়েই সারা ঘরটা আর কি, খাটের পেছনটা, ওদিকে ফটো ফ্রেমটা, ওগুলো একটু হালকা করে ডাস্টিং করে নিলাম। আর এদিকে যেন সকালবেলা যেই না জানলা খুলে ওই দিকটা তাকিয়েছি, দেখি পায়রাটা না দুটো ডিম দিয়েছে। বেশ কয়েকদিন ধরেই ভাবছিলাম যে কবে দেবে কবে দেবে, আর কি মা পায়রাটা না ওখানে বসেই ছিল, উঠছিল না। তো ভেবেছিলাম হয়তো দিয়ে ফেলেছে, কিন্তু এই কদিন দেখেছি দেয়নি। আজকে সকালবেলা খুলতেই দেখি ডিম দিয়েছে। তো এইটা না আমার দেখতে খুব ভালো লাগে, কেন বলো তো, একদম আমার জানলার কাছে তো, তো ডিম দেওয়ার থেকে বাচ্চা ফুটে তার থেকে বাচ্চা ওরা প্রত্যেকটাই এত নখদর্পণে আমি ওয়াচ করি, মানে খুব ভালো লাগে এগুলো। তো দেখলাম ওইসব দেখলে তো আর বেশি মানে হবে না, তো সেই জন্য ভাবলাম কাজগুলো আগে ঝটপট সেরে নেই, পরে আবার ওদের সাথে দেখা সাক্ষাৎ করা যাবে। তো এই দেখো এখানে বালিশের কাভারগুলো পরিয়ে নিয়েছি, আর বেড কভারটা তো পাতা হয়ে গেছে। আর এখন কেন বলো তো মুখে আমার কথা শুনতে পাচ্ছ, কারণ এদিকে আমি কথা মানে কাজ করছি, তো ওদিকেও এটা কি, এটা কোথায়, সেটা কোথায়, তো এইগুলো সব জিজ্ঞেস করছিল আর কি। দেখবে বিয়ের পর ছেলেরা না এরকমই হয়ে যায়, চোখের সামনে জিনিস থাকলেও এরা কিচ্ছু খুঁজে পায় না। মানে আমি ওকে মাঝে মধ্যে তাই বলি, তুমি আদৌ জানো তো তোমার জামা কাপড়ের রঙটা কি, মানে চোখের সামনে থাকলেও জানো না, কিচ্ছু খুঁজে পায় না। আর এই দেখো বেডরুমটা আমার একদম ক্লিন হয়ে গেল। তো সকালবেলা উঠে দেখবে বেডরুমটা ক্লিন করে যদি একটুখানি ঘরটা হালকা করে ডাস্টিং করে নেওয়া যায়, তাহলে কিন্তু ঘরদোর পরিষ্কার থাকে, আর ঘরদোর পরিষ্কার থাকলে কিন্তু আমাদের মনটাও অনেকটা ভালো হয়ে যায়। তো এই যে সকালবেলায় দেখো এখানে ঝাঁট দিয়ে যে ধুলোগুলো বার করলাম, তো সেগুলো তো বাইরে বার করেছি, এখন বাইরেটা ঝাঁট দিতে হবে আর কি, সামনেই বার করে দিয়েছি তো, আর দরজায় জল না দিয়ে তো ঘর থেকে বেরোই না, তো সেই জন্যই ওখানে সামনে জড়ো করা ছিল।
তো সেগুলোকেও ঝাঁট দিয়ে দিলাম। আর আজকে ভেবেছি একটু সিঁড়িটাও দিয়ে দেবো। তবে কি বলতো, ওটা তো কমন সিঁড়ি, তো প্রত্যেক দিন দেই না, 2-3 দিন অন্তর অন্তর যখন দেখি বেশ ভালো ময়লা একদম দেখা যাচ্ছে তো তখনই দিয়ে দিই। তো আমি তো ওদিকে বাসি কাজগুলো কমপ্লিট করছিলাম, সেই ফাঁকে দেখো এখানে কৌশিকের গোপালকে তোলা হয়ে গেছে। তো মানে কি বলতো, তোমাদেরকে ভেবেছিলাম পুরো প্রথম থেকেই দেখাবো, কিন্তু আমি ওদিকে কাজ করতে করতে ওর অনেকটাই হয়ে গেছিলো। তারপর আজকে রান্নাঘরে এসে সবার প্রথম কাজ কী ছিল বলো তো, এই যে কোটোগুলো দেখতে পাচ্ছ এগুলো শেষ হয়ে গেছিলো আর কি, ভেতরে যে জিনিস ছিল। তো আমি কি করি, যখনই যে কোটোটা শেষ হয় সেটাকে না সঙ্গে সঙ্গে মেজে নিই, তাহলে দেখবে যখন আমরা রান্নাঘর ডিপ cleaning করব তখন কিন্তু আমাদের সব কোটো অতটা মাজতে হবে না। আর একদিনে সব কোটো মাজতে গেলে, কারণ সব কোটোগুলো তো আর ফাঁকা থাকে না, তো সবগুলো সেই বাটিতে ঢেলে ঢেলে করা তো সেটাও আর একটা ঝামেলা। তো সেই জন্যই বলতে পারো এই পদ্ধতিটা আমি অবলম্বন করেছি, আর এতে কিন্তু আমার অনেকটাই লাভ হয়। তো ওগুলো তো ঢালা হয়ে গেল। আর এখন এখানে কি করছি বলো তো, এখানে একটুখানি জোয়ানটা ভেজে নিচ্ছি। এই জোয়ানগুলো গতকালকেই না ধুয়ে তার মধ্যে বিট লবণ আর একটুখানি লেবুর রস মাখিয়ে পুরো রোদে শুকিয়ে নিয়েছিলাম। আর এখন সকালবেলা একটুখানি এটাকে ড্রাই রোস্ট করে রাখলাম। আর এরকম করে রাখলে না দেখবে খেতেও ভালো লাগে আর অতটা ঝালও লাগে না, কারণ আমরা দেখবে অনেকটাই জোয়ানটাকে অ্যাভয়েড করি এতটা ঝাল লাগে বলে, কিন্তু এরকম করা থাকলে ওই যে খাওয়াও হয়ে যায় আবার কিন্তু ঝালটাও কম লাগে। তো সকাল থেকে বেশ খানিকক্ষণ কাজ করে নিয়েছি, এবার একটুখানি চা না খেলে জুত হচ্ছে না, কেমন যেন আর কি হালকা এখানে ঠান্ডা ঠান্ডা আছে তো, তো চাটা খেলে কিন্তু বেশ ভালোই লাগে। তো চাটা খেয়ে দেখো ও বেরিয়ে গেল একটুখানি বাজারে কিছু জিনিস আনার আছে, আর আমি সেই ফাঁকে এদিকে কিছু জামা কাপড় আর কি বাসি নাইটিটাও কেচে ওখানে মেলে দিলাম, আর যেগুলো গতকালের মেলা ছিল সেগুলোকেও তুলে নিচ্ছি। নিয়ে এই যে ঘরে তো আর কোথাও রাখার জায়গা নেই, রাখতে হলে সেই খাটের ওপর জড়ো করেই রাখতে হবে। তো দেখলাম দুটো তিনটে তো জামা কাপড় সঙ্গে সঙ্গে যদি ভাঁজ করে রেখে দেই তাহলে কি বলতো ঘরটাও যেটুকু পরিষ্কার করেছি ঘরটাও আর আগোছালো হবে না, আর এদিকে আমার এগুলো গোছানো হয়ে যাবে। তো ঘরটাও গুছিয়ে, আজকে তো 31শে ডিসেম্বর, তোমাদেরকে তো বলাই হয়নি, তো কালকে থেকে তো নতুন বছর শুরু, তাই ভাবলাম পুরনো বছরের ক্যালেন্ডারটাকেও আগেই বের করে দিই। আর এখানে কি হয় বলো তো, একটাই পেরেক আছে তো দুটো ক্যালেন্ডার ঝোলালে না খুব উঁচু হয়ে থাকে। তো দেখলাম আজকে তো শেষ দিন, আজকে আর বার করে দিলে কিছুই হবে না। তো এই যে ওদিক থেকে বাজার থেকে চলে এসেছে, আর ও আজকে গেছিলো হচ্ছে ডিম আনতে, একদম ঘরে ডিম ছিল না। আর দেখবে ডিমটা কিন্তু সবসময় যদি আমরা ঘরে মজুত রেখে দেই তাহলে সেরকম কোনো রান্নাবান্না হলো কি না হলো কিন্তু আমরা ডিম আলু সেদ্ধ ভাতটা খেয়েই নিতে পারি, আর খেতে কিন্তু খারাপ লাগে না, বেশ ভালোই লাগে মাঝে মধ্যে এরকম ডিম আলু সেদ্ধ ভাত খেতে। তো তোমাদের কার কার ভালো লাগে ঝটপট কমেন্টে লিখে ফেলো তো। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে এখানে আমার টিফিনটাও রেডি হয়ে গেছে। তো মাঝখানে আর ভিডিও করিনি কেন বলো তো, ফোনে একদম চার্জ ছিল না, তো খানিকক্ষণ চার্জ দিয়ে নিলাম, কারণ এখানে তো জানোই কারেন্টের সমস্যা, এই দেখবো আছে আবার এই দেখবো নেই। আর আমি এখন যে তোমার মানে ভিডিওটায় ভয়েস ওভার দিচ্ছি এখনও কিন্তু বাড়িতে কারেন্ট নেই, মানে এখানে কারেন্টের এত সমস্যা না আর ভালো লাগে না। মানে সকালবেলা উঠেই আগে ফোনে চার্জ দিতে হবে, মিক্সারে মশলাটা করে নিতে হবে, এইসবের তাড়নায় না মাঝে মধ্যে ভিডিও যেন না আমি করতেও ভুলে যাই, এত স্পিডে কাজগুলো করতে হয়।
আর বন্ধুরা তখন দেখলে না ও বাজারে গিয়েছিল, আসার সময় তেলের প্যাকেটটাও নিয়ে এসেছিলো, তেলটা একদমই শেষের দিকে হয়ে গেছিলো। তো এই যে দেখো তেলটা ঢেলে নিয়ে যে তেলের প্যাকেটটা ছিল সেটাকে যদি আমরা সঙ্গে সঙ্গে ফেলে না দিয়ে এরকমভাবে কোনো আর কি, যেহেতু আমি ফ্রাইং প্যানে রেখেছি ওই জন্য গ্লাসটা সাপোর্ট দিয়েছি, নাহলে প্যাকেটটাকে দাঁড় করাতে পারছিলাম না। তোমরা কিন্তু চাইলে কড়ার মধ্যেও রেখে দিতে পারো আর কি। কড়াটা যেহেতু আমি রান্না করবো তো সেই জন্য দেখলাম ফ্রাইং প্যানে তো অমলেটটা করবো, তো সেই জন্য ফ্রাইং প্যানের মধ্যে ওরকম করে আর কি সোজা করে রেখে দিলাম। এতে কিন্তু বেশ খানিকটা তেল বেরিয়ে আসে। দাঁড়াও তোমাদেরকে পরে দেখাচ্ছি। তার আগে এখানে বাঁধাকপিটা বসিয়ে দিই, তাহলে মশলাটা কষতে কষতে তোমাদের সাথে আবার গল্প করা যাবে। তো এই দেখো তেলের প্যাকেটটা যেই তুললাম, দেখো কতটা তেল বেরিয়েছে। অন্ততপক্ষে আমার একটা অমলেট ভাজা হয়ে যাবে। আর অমলেট ভাজতে গেলে আমি খুব একটা বেশি তেল ইউজ করি না, কারণ তেল তো বেশি খাওয়া ভালো না। এবার কি হয় বলো তো, অমলেটটা ভাজতে গেলে যে তেলটা থাকে সেটা তো অমলেটের মধ্যেই থাকে, পরে আবার যখন মশলা কষানোর সময় তেল দেবো লাস্টে দেখা যায় অনেকটা কিন্তু তেল হয়ে যায়। তো এই দেখো তারপরে এখানে এখন চলে এসেছি কী করতে বলো তো, তাড়াতাড়ি মশলাটা করতে, কারণ এখনও অবধি কারেন্টটা আছে, কখন যে আমাকে টাটা বাই বাই করে বলে যাবে আমি বুঝতেও পারবো না। তখন দেখা যাবে মিক্সারের বাটির মধ্যে সমস্ত মশলা রেডি করলাম, এদিকে চালাতে গিয়ে দেখি কারেন্টটাই নেই। আর এখানে জানো না তো কী কারেন্টের সমস্যা, কখন যে চলে যায় আমি তো মাঝে মধ্যে টেরও পাই না। তো এদিকে মোটামুটি সমস্ত কিছু রেডি হয়ে গেছে। আর আমি যখন অমলেট করি না তখন কি করি বলো তো, এরকম একটা কিছুর ওপর না পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর সাথে নুন সব কিছু একসাথে নিয়ে নেই, তাহলে কিন্তু আমাদের বারবার হাত ধুতে হয় না। এমনিতেই আমি যা পিটপিটে, আমার কিন্তু একটা জিনিসে হাত দিলে সঙ্গে সঙ্গে, বিশেষ করে যেদিনকে আমিষ রান্না হয় গ্যাসে আমি যতবারই টাচ করি না কেন আমায় কিন্তু হাত ধুতেই হবে, নাহলে কেমন যেন একটা এঁটো এঁটো ভাব লাগে। তো এই দেখো অমলেটগুলো হয়ে গেছে, এখন ঝটপট করে রান্নাটা বসিয়ে দিই। বন্ধুরা তোমরা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছো, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, কারণ তোমাদের করা এই ছোটো ছোটো একটা লাইক একটা কমেন্ট আমায় কিন্তু নেক্সট ভিডিওর জন্য অনেকটা মোটিভেট করে। আর আমি যখন ভিউজ প্রবলেমের জন্য একটু আধটু ডিমোটিভেট হয়ে যাই, ভিডিও বানাতে অতটা আর ভালো লাগে না, energy পাই না, তখন কিন্তু তোমাদের এই করা পুরনো অনেক কমেন্ট বসে বসে আমি পড়ি, তখন মনে পড়ে না আমার তো অনেক বন্ধু আছে যারা আমার ভিডিওটা দেখতে ভীষণ পছন্দ করে, তো তাদের জন্য একটুখানি কষ্ট করে তো আমাকে ভিডিও বানাতেই হবে। আর বন্ধুরা তোমরা যারা আজকে আমার ভিডিও প্রথম দেখছো আর তোমাদের ভালো লাগছে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তোমরা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে ওদিকে ভাতও বসানো হয়ে গেছে, এখন অমলেটগুলো জাস্ট ঝোলের মধ্যে দিয়ে মিনিট দুয়েক মতো ফুটিয়ে নেবো, তাহলেই আমার কমপ্লিট। তো এদিকে না ডিমের মশলাটা কষতে দিয়ে গেছিলাম হচ্ছে কাচতে। আজকে রোদটাও মানে কি হচ্ছে বলো তো, সকালবেলা হালকা করে কুয়াশা থাকছে তো, তবে ঠান্ডা নেই। এবার কুয়াশার কারণে না যতক্ষণে আমার বারান্দায় পুরোপুরি রোদ আসছে ততক্ষণে কিন্তু অনেকটা সময় হয়ে যাচ্ছে, আর রোদটা পুরোপুরি আসছে না যে এখানে অনেক জামা কাপড় দেওয়া যাবে। তো সেই জন্যে ছোটো ছোটো যে জিনিসগুলো ছিল সেগুলো এখানে আমি মেলে দিলাম। আজকে একটা ব্ল্যাঙ্কেট কেচেছি, আর ওর তো অফিসের ড্রেস ছিল, তো সেগুলো ওকে বললাম যে তুমি যাও ছাদে দিয়ে আসো, তাহলে শুকিয়ে যাবে। আর কি বলতো, এই ছোটো বারান্দাতে না ডেলি ইউজেরগুলো হয়ে যায়, কিন্তু যখনই কিছু এক্সট্রা কাচার থাকে তখন কিন্তু ছাদে না দিলে খুব সমস্যা হয়ে যায় শোকানোর জন্যে। আর তারপরে দেখো আজকে গ্যাসটাকেও খুব ভালোভাবে মুছে নিচ্ছি। বেশ কয়েকদিন তো জল ন্যাকড়া দিয়ে করা হয়েছে, আজকে ভাবলাম একটুখানি সার্ফ দিয়ে করে নিই। আর লাস্টে দেখো আমরা মেয়েরা কিন্তু সারাদিনের রান্নার পর যখন দেখি রান্নাঘরটা এত সুন্দর পরিষ্কার করা হয়ে গেছে, তখন কিন্তু আমাদের মনের মধ্যে অনেকটা স্বস্তি লাগে, মনে হয় না আজকের মতো একটা বড় কাজ কমপ্লিট হয়ে গেছে, অন্ততপক্ষে আমার তো এটাই মনে হয় গো। তো তারপরে দেখো ওখানে পুজো দিয়ে নিল, আর আমি তারপর স্নান করে এখন দুজনের জন্য এখানে খাবারটা বেড়ে নিয়েছি। এবার আর কি চলো খেয়ে নেওয়া যাক।
বন্ধুরা, তোমাদের সাথে দেখা হচ্ছে আবার সেই অনেকক্ষণ পর। তো এখন চলে এসেছি, দেখতেই পাচ্ছ ছাদে। আর এই যে এই জামা কাপড়গুলো ওবেলার কাঁচা ছিল, এই জিনিস কটাই আর কি ছাদে দেওয়া হয়েছিল, তো সেগুলোই নিতে এসেছি। একদম শুকিয়েও গেছে, কারণ যা এখানে গরম পড়ে গেছে দেখছো তো, সারাদিনেও কোনো সোয়েটার পরা নেই। তো এখন আজকের প্রোগ্রাম হচ্ছে, আজকে রবিবার হলেও তোমাদেরকে তো বললাম ওর নাইট শিফট, ও একটু বাদেই অফিস চলে যাবে, কারণ এখন 6:30 বাজে। আর এখানে দেখো এখনও ভালো আলো রয়েছে। তো যাই হোক, ও এরপর খেয়ে দিয়ে অফিস যাবে। তো আজকের ব্লগটা এখানেই রাখছি। ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দিও, চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।